আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের পাঠার খামারে। তো আমাদের এখানে বর্তমানে পাঠা রয়েছে তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরোহী। তো মোট সর্বমোট পাঠা রয়েছে বারোটি। তো এর মধ্যে কিছু পাঠা আমরা সেল করব, যেমন এই হরিয়ানা, তোতাপুরী, জিবলা তোতা, বেলসা তোতা। তো আপনারা যদি কারো এই পাঠাগুলি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, এবং যদি মনে করেন যে আসবেন, এসে সরজমিনে দেখে নেবেন তাও পারবেন। চলুন ভিডিওটি শুরু করি, কোন কোন পাঠাগুলো বিক্রি করব। মাশাল্লাহ, শুরুতেই একটি পাঠা দেখতে পাচ্ছি হরিয়ানা জাতের। তো বিগ সাইজের পাঠা, ছয় দাঁত বয়স, হাইট একচল্লিশ ইঞ্চি। ওই পাঠাটি আমরা সেল করে দিব। যদি পাঠাটি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানায় এসে আপনারা যোগাযোগ করে সামনাসামনি দেখে নেবেন। আর আমাদের খামারের ঠিকানা নাটোর বড়হরিশপুর, গ্রামের নাম রামপুর। মাশাআল্লাহ, আরও একটি বিশাল সাইজের পাঠা দেখতে পাচ্ছি। এটা জিবলা তোতা। তো এর কালারটা খুবই সুন্দর, বাক্সাপ কালার। তো এই পাঠাটি বিক্রি করা হবে। এই পাঠাটির বয়স নতুন আট দাঁত, আর কোয়ালিটিটা খুবই সুন্দর। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে পাঠাগুলো আমরা বিক্রি করে দিচ্ছি হয়তো বয়স শেষ, হ্যাঁ অনেক বয়স হয়ে গেছে তাই। তো আসলে এমন কিছু না, পাঠাগুলোর বয়স যেমন হরিয়ানা ছয় দাঁত, এটা নতুন আট দাঁত, আরো দুইটা আছে ছয় দাঁত। তো ওই পাঠাগুলো বিক্রি করে দেওয়ার কারণ ইনব্রিডিং হচ্ছে। আপনার এই ছাগলগুলো, এই পাঠাগুলো দিয়ে যে ছাগলগুলো আমাদের এলাকাতে বিট করানো হয়েছিল, তো সেই ছাগলগুলোর যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলো আবার হিটে আসতেছে। তো সেই ছাগলগুলো আবার বিট করানোর জন্য এই পাঠাগুলো দিয়ে আবার বিট করানো হচ্ছে। সেক্ষেত্রে ইনব্রিডিংয়ের হচ্ছে, আর ইনব্রিডিংয়ের কারণে তো অনেক সমস্যা হয়। সো সেটা সেই বিষয়ে অন্য আরেকদিন একটি আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব। তো এই কারণে আমরা এই পাঠাগুলো বিক্রি করব। তো আরেকটি বিগ সাইজের পাঠা, এই যে এটা বেলসা তোতা, এর বয়স ছয় দাঁত, এটার হাইট চল্লিশ ইঞ্চি প্লাস আছে। এই যে ফেস পাঞ্চ দেখুন, কোয়ালিটি দেখুন। এই পাশে আরেকটি পাঠা বেলসা তোতা, এটারও বয়স ছয় দাঁত। হাইট, এই পাঠাটির হাইট আছে একচল্লিশ ইঞ্চি। তো এই চারটি পাঠা বিক্রি করা হবে। তো আপনারা যদি কেউ ইচ্ছে করেন নেওয়ার জন্য তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বেটার হয় যদি সরজমিনে আসতে পারেন, সামনাসামনি কথা বললে সেটা আরও বেশি ভালো হয়। এছাড়াও পাঠা আছে বর্তমানে আমাদের খামারে আরও বেলসা তোতা। তো এই পাঠাগুলো বিক্রি করা হবে না, তো এই পাঠাগুলো নতুন আনা, তো এই পাঠাগুলো থাকবে আমাদের খামারে। এই যে বিটল আছে, এই যে জিবলা।